নির্বাচন আসছে, নির্ঘণ্ট সূচি ঠিকঠাক থাকলে দু হাজার ছাব্বিশের নির্বাচন, অর্থাৎ আর এক বছর বাকি রয়েছে রাজ্যের বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনের আগে জনতার দরবারে গতিবিধি বাড়াচ্ছে রাজনৈতিক কারবারিরা। দেওয়া হচ্ছে প্রতিশ্রুতি, আশ্বাসন এবং কল্পতরু হবার চেষ্টা করছে রাজনৈতিক কারবারিরা। ঠিক এই কারবারির অংশ মেনেই কিন্তু পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রে BJP বিধায়িকা অগ্নিমিত্রা পাল মানুষের দরবারে বৈঠক করেন। তার যে কর্মসূচি, তার পোশাকি নাম পাড়ায় পাড়ায় দিদি ভাই। তিনি অভাব অভিযোগ শোনার চেষ্টা করেন সাধারণ মানুষের এবং তিনি বলেন তারা ক্ষমতায় আসলে দু হাজার ছাব্বিশ BJP যদি ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা দেওয়া হবে মহিলাদের এবং মহিলাদের এমএসএমই মারফত কর্মসংস্থানেরও সৃষ্টি করা হবে। প্রথমেই শোনাবো পাড়ায় পাড়ায় কর্মসূচি প্রসঙ্গে সাধারণ মানুষের প্রতিক্রিয়া
था पाड़ा में क्या बोला दीदी ने?
हाँ, दीदी कही हैं कि अगर BJP की सरकार आ रही है तो आप लोग का घर घर नल की व्यवस्था होगी और लाइट की व्यवस्था होगी, शौचालय की व्यवस्था होगी और लक्ष्मी भंड अन्नपूर्णा भंडार वाला में तीन हज़ार रुपया प्रति मास दे दिया जाएगा, शुरू होगा।
आप लोग आप आप लोग तो लकी भंडार मिलता है, कितना मिलता है?
अभी मिलता है। हाँ, जैसे कि दिल्ली में आयुष्मान यहाँ नहीं मिलता है। मैं दो बार स्वास्थ्य साथी का फॉर्म फिलअप की हूँ लेकिन हुआ नहीं है। और एक हज़ार।
लक्की भंडार में कितना मिलता है? और दीदी ने क्या बोला?
दीदी कही है कि अगर BJP की सरकार आ रही है तो दूसरे महीने से ही तीन हज़ार दिया जाएगा। जैसे कि एमपी में है, राजस्थान में है, दिल्ली में होने वाला है, वैसे यहाँ भी होगा।
कितना आश, कितना आश्वासन मिला?
आश्वासन तो बोली है पूरी, जैसे कि वहाँ पे है, जितने BJP शासित राज्य है जहाँ चालू हो चुका है वैसे यहाँ भी दिया जाएगा।
ये जो आश्वासन दिया है इसमें क्या आप लोग खुश है?
खुश है क्योंकि जहाँ पे BJP शासित राज है वहाँ पे हो रहा है काम, तो हम लोग को भी लग रहा है कि हम लोग को भी मिलेगा। वहाँ मिल रहा है, एमपी में मिल रहा है, लाडली योजना है, दिल्ली में अब शुरू हो रही है।
যে আজ তো পাড়ায় পাড়ায় দিদি আপনাদের এখানে এসছেন, কি আশ্বাস দিলেন আপনারা, কি চাইছিলেন?
হুম হুম আমাদেরকে বললো, দেখুন আমাদের এখানে রাস্তা ঠিক নেই, আর জলেরও কোনো, এই রাস্তার উপরেই জল, কিন্তু আমাদের গলি ভেতরে কোনো কিছুতে জল নেই। তো আমরা সেই জলের কথাও বললাম। লাইটের এইখানে মেন রাস্তাতে লাইট আছে, কোনো অলিগলিতে কোনো জায়গায় লাইট নেই, পোল আছে কিন্তু লাইট নেই। তো আমরা সেই সব কথা সব কিছু জানালাম। তো দিদি বললো যে সব সমাধান পুরো হবে। এখন জানি না যে এরপরে কি করবে উনি। সবাই তো এরকম আশা দিয়ে যায়, তারপরে কি হয় সেটা তো বলা যায় না। তো লক্ষ্মী ভাণ্ডার বললো যে লক্ষ্মী ভাণ্ডার লক্ষ্মী ভাণ্ডার জায়গায় অন্নপূর্ণা ভাণ্ডার আসবে মোদি আসলে।
লক্ষ্মী ভান্ডারের কথা বললো।
তো অন্নপূর্ণা ভাণ্ডার তিন হাজার টাকা করে দেবে বলছে, লক্ষ্মী ভাণ্ডার যেমনি এক হাজার টাকা করে দেয়। তো এবার সব কিছু আমরা দেখছি, এবার কি হবে সেটা তো আমরা বলতে পারছি না।
এবং পরবর্তী পর্যায়ে বিধায়িকা অগ্নিমিত্রা পাল কি বলেছেন শুনবো।
ব্যাপারটা কি হয়?
দেখুন, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এবং আজকের বলে নয়, ছাব্বিশ দু হাজার ছাব্বিশের ইলেকশন আর এক বছর বাকি, দু হাজার চব্বিশের আগেও বলেছি। এবং আমরা যেটা বলি না, আমাদের দল, আমাদের অভিভাবক যশস্বী প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন, যেটা বলবে সে কথাটা রাখবে। এবং যেটা বলছি যে তিন হাজার টাকা অন্নপূর্ণা ভাণ্ডার বাংলার মহিলাদের দেওয়া হবে, মানে দেওয়া হবে আমাদের সরকার এলে। আজ যদি এই সরকার আসে তাহলে পরের মাসের এক তারিখে অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক যেরকম দিল্লিতে হয়েছে, ঠিক যেরকম মহারাষ্ট্রে হয়েছে, ঠিক যেরকম হরিয়ানাতে হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, আমরা ওই ভাতা দিয়ে কিন্তু সরকার চালাবো না, আমরা ভাতা দেব, কিন্তু তার সাথে সাথে মহিলাদের কিন্তু কর্মসংস্থানও হবে। আমি চাই, যেহেতু আমি এই দলে রয়েছি, আমি চাই অ্যাজ আ কার্যকর্তা, আমার ইচ্ছে যে মহিলারা যারা বাড়ির সংসার দেখছে, কিন্তু বাড়ি থেকেই তারা কিছু ছোটোখাটো কাজ করবে, সরকার সেটা দেখবে। এমএসএমই, বাড়ি থেকে দু পয়সা রোজগার করা, সবসময় হাত পাততে হবে না, ভাতাও পাবে, কিন্তু তার সাথে সাথে কর্মসংস্থান হবে। আজকে আমাদের ছেলে মেয়ে, ছেলে বলুন, মেয়ে বলুন, স্বামী বলুন, শিক্ষিত হয়ে বা অর্ধশিক্ষিত, পুঁথিগত বিদ্যে নেই, সবাই চলে যাচ্ছে রাজ্যের বাইরে, এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই। আর মুখ্যমন্ত্রী বলছেন এগারো লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে, কোথায়? কোথায়? আকাশে তো হয়নি, পাতালেও হয়নি, কোথায় হয়েছে? বিনিয়োগ হওয়া মানে ইন্ডাস্ট্রি হওয়া, ইন্ডাস্ট্রি হওয়া মানেই কর্মসংস্থান হওয়া, কিন্তু হলোটা কোথায়? কোথায় কোনো কর্মসংস্থান নেই। আপনি কুচবিহারে যান, কোথাও কর্মসংস্থান নেই। আপনি সুন্দরবনে যান, কর্মসংস্থান নেই। আপনি দমদমে যান, কর্মসংস্থান নেই। আপনি নদিয়াতে যান, কর্মসংস্থান নেই। আপনি পুরুলিয়া যান, কর্মসংস্থান নেই। তাহলে কর্মসংস্থানটা হলো কোথায়? মিথ্যে কথা বলে সরকার চালানো যায় না।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।